হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট নামটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যারা ল্যান্ড ওনার আছি তাদেরকে নিয়েই এই প্রজেক্টটা আমার তৈরি করা, আমাদের তৈরি করা। তো এটা হচ্ছে আমাদের চল্লিশ feet avenue road, Ekta land development নিজস্ব চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এবং এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টটা হচ্ছে হচ্ছে আপনার অবস্থিত হচ্ছে ঢাকা আরিচা হাইওয়ের যে হেমায়তপুরে আলম হাউজিং আছে, আলম হাউজিংয়ের একদম পিছন সাইডটাতে। হ্যাঁ, আর হচ্ছে এই যে কেরিংগুলো দেখা যাচ্ছে, এই হচ্ছে মেট্রো রেল, এই মেট্রো রেলের ওইখানে, ঠিক আছে, মেট্রো রেলের পিছনে। তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী, আমিনবাজার এবং বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বললেই হবে যে সাভার লেক সিটি যাবো বা একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাবো বা গান্ধারিয়া যাবো। আমাদের জায়গা, এই জায়গাটার নাম হচ্ছে গান্ধারিয়া। তো এ হচ্ছে আমাদের চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড। এই রোড থেকে আমাদের শাখা রোডগুলো বের হয়ে গেছে সব বিশ ফিটের। এই হচ্ছে শাখা রোড, এই হচ্ছে শাখা রোড। হ্যাঁ, তা শাখা রোড এখান থেকে আমাদের ফার্স্ট একটা কর্নার প্লট আছে, যেটা হচ্ছে হলো আপনার দশ শতকের একটা কর্নার প্লট। এটা হচ্ছে হলো আপনার এক পাশে থাকবে চল্লিশ ফিট আর এক পাশে থাকবে বিশ ফিট। বিশ ফিটটা আমরা এখনও ডাই মোটামুটি খুঁটি পুঁতে ফেলেছি, কিন্তু রাস্তাটা এখনও দৃশ্যমান হয়নি, because যেহেতু ল্যান্ড পার্টনাররাই আমাদের, ল্যান্ড ওনাররাই আমাদের পার্টনার, সেহেতু তাদের একটা ইয়ে আছে, মানে তারা চাষাবাদ করতেছে, সেহেতু তারা চাষাবাদ করতেছে এই কারণে। তো এই কারণে বায়না হওয়ার পরেই আমরা দান ঘিরে দিই সাধারণত প্লটগুলো। তো এই হচ্ছে আমাদের প্লটের সাইজ। এখান থেকে এই হচ্ছে আমাদের প্লটের সাইজ। এখানে একটা খুঁটি ছিল, খুঁটিটা কই? হুম, খুঁটিটা কেউই উঠাবে না, because আমাদের এটা হচ্ছে আমাদের পার্টনার। এই হচ্ছে খুঁটি, এখান থেকে ওই ওয়াল পর্যন্ত, ওয়াল থেকে আবার ওই রাস্তা পর্যন্ত। এখানে জমির পরিমাণ আছে দশ শতাংশ। এটা হচ্ছে একটা কর্নার প্লট, অ্যাভিনিউ রোডের সঙ্গে একটা কর্নার প্লট এটা। তো এখানে জমির পরিমাণ আছে দশ শতাংশ, এখানে জমির পরিমাণ আছে দশ শতাংশ। আর আমাদের এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে, যারা জমি নিতে চান তারা সাধারণত জমি দেখবেন, জমি পছন্দ করবেন, তারপর দামাদামি করবেন। দামাদামিতে যদি আপনার মানে সেট হয় আপনি কাগজপত্র নেবেন, কাগজপত্র দেখে যদি আপনার ভালো লাগে দেন আপনি জমি বায়না করবেন। বায়না করে আপনি ইট দিয়ে ঘিরে দিব। এরপর যতটুকু আমি ইট দিয়ে ঘিরে দিব রাস্তা বাদে, জমির রাস্তার সামনে তো বিশ ফিট, একবার চল্লিশ ফিট, যতটুকু আমি ইট দিয়ে ঘিরে দেবো জাস্ট আপনি ততটুকুর দামই আমাকে দিবেন। আমার এখানে জমি নেওয়ার নিয়ম হচ্ছে এটাই। হ্যাঁ, রাস্তা বাদে আমি যতটুকু জমি ঘিরে দিব আপনি ততটুকু জমির দামই আমাকে দিবেন। এই হচ্ছে জমিটা। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে? যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে, অথবা সরাসরি অফিসে চলে আসতে পারেন। তবে অফিসে আসার আগে একটা ফোন দিলে যেটা ভালো হয়, যে অনেক সময় আমরা অফিসের কাজে রেজিস্ট্রি অফিসে থাকি বা বাইরে থাকি, তো বাইরে থাকি, তো সেক্ষেত্রে আপনি যদি ই করে ফোন দেন, আসার আগে ফোন দেন, তাহলে আমি থাকলাম বা আমার একজন প্রতিনিধি রেখে দিলাম। না হলে আপনি যা দেখবেন রাস্তা দিয়ে আসার সময় রাস্তার দুই পাশ দিয়ে যা দেখতে থাকবেন, এখানে এসেও তাই দেখতে থাকবেন, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার জমির পরিমাণ। এগুলো সব সব উঁচু জমি, প্রাকৃতিকভাবে উঁচু, হুম, প্রাকৃতিকভাবে উঁচু। তো এখানে জমির পরিমাণ আছে হলো গিয়ে আপনার দশ শতাংশ। এটা চল্লিশ ফিট, এক এক পাশে চল্লিশ ফিট রোড পাবেন, এক পাশে হচ্ছে বিশ ফিট রোড পাবেন। তা প্রতি শতাংশের দাম পড়বে হচ্ছে হলো আপনার ছয় লক্ষ টাকা করে। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করার সুযোগ আছে। আর কুরবানি ঈদ উপলক্ষে এপ্রিল দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে আর একটু দাম, আর একটু স্পেশাল একটু দাম ছাড় দিব আমরা। তো এই হচ্ছে আমাদের প্লটটা। তো যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। প্রতি শতাংশের দাম পড়বে ছয় লক্ষ টাকা করে।